সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ঘাটাইল উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ইর্তেজা হাসান, উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ দায়ী এবং এই সমাজের অন্যতম নেতা, সমাজকে সৎ পথে, সঠিক পথে, আল্লাহর দ্বীনের পথে পরিচালিত করার কান্ডারিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন শত শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার সূর্য উদিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার শুকরিয়া, একটি স্বৈরাচারী সরকারের কবল থেকে বাংলার আপামর জনসাধারণকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া, একটি ইসলাম বিদ্বেষী সরকারের হাত থেকে আল্লাহ তাআলা এদেশের তৌহিদি জনতাকে হেফাজত করেছেন। আল্লাহ তাআলা দরবারে এই জন্য আমার অন্তর থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই, আলেম সমাজ, আজকে আসতে আসতে কলকাতার একটি পত্রিকার নিবন্ধ পড়তে আসতে আসতেছিলাম। আমি সেই নিবন্ধনটি কলকাতা থেকে প্রকাশিত, ভারতের মাটি থেকে প্রকাশিত সেই নিবন্ধনটি দিয়েই অন্য কিছু কথা বলে আমার বক্তব্য শেষ করব। ভারত কিন্তু সর্বপ্রথম এই সরকারকে স্বাগত জানিয়েছে, এটা মনে রাখতে হবে। এবং আমাদের আজকের যিনি প্রধান উপদেষ্টা, বাংলাদেশে যিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে যিনি এক বাক্যে পরিচয় করিয়ে দিয়েছেন, সম্মানের আসনে আসীন করেছেন, সেই ডক্টর ইউনূস সাহেব, তাকে যখন ভারতের এক সাংবাদিক জিজ্ঞাসা করেছিল এই পরিবর্তনের ব্যাপারে, তখন তিনি বলেছিলেন, ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে তিনি বলেছিলেন, ভারত যদি বেশি বাড়াবাড়ি করে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, তরুণ সমাজ জেগে উঠেছে। আঠারো কোটি মানুষের দেশ যদি অস্থিতিশীল হয়, ভারতের সেভেন সিস্টার স্থিতিশীল থাকবে না, বার্মা স্থিতিশীল থাকবে না। এই কথা শোনার পরে ভারত ভয় পেয়েছে। এবং কালকে আপনারা দেখেছেন, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে সর্বপ্রথম যিনি শুভেচ্ছা জানিয়েছেন তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী। আমরা ইমানদাররাও কিন্তু এত শক্ত করে ডক্টর ইউনূসের মতন ভারতের বিরুদ্ধে কথা বলতে পারি না। আমরা এতদিন যাবৎ আমাদের অধিকারের কথা, স্বাধিকারের কথা, ইমানদারিতার কথা, কোরআনের হক কথাগুলি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলতে পারি নাই। নানান ভাবে আমাদেরকে পিছন থেকে কে যেন টেনে ধরেছে আর আমাদেরকে নিষেধ করেছে, নানান কিছুতে আমাদেরকে বাধা প্রদান করেছে। আজকে হক কথা বলার সময় এসেছে। হক কথা কাকে বলে? বিদায় হজ্জের ভাষণে আল্লাহ রসুল যখন মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিলেন, তখন তিনি বললেন, আজকের দিন থেকে কোন আরব অনারবের উপরে প্রাধান্য বিস্তার করবে না, কোন অনারব আরবের উপরে প্রাধান্য বিস্তার করবে না, কোন কালা সাদার উপরে প্রাধান্য বিস্তার করবে না, কোন বংশ গৌরব করে কেউ প্রাধান্য বিস্তার করবে না। আজকে মানুষে মানুষের ব্যবধান ঘুচে গেল। আজকে থেকে সবাই সবাইকে সম্মান করবে। সেই সুন্নত হচ্ছে আল্লাহর সুন্নত, আর সেই সুন্নত হচ্ছে নবীর সুন্নত। আজকের এই সমাজ ব্যবস্থায় আমরা যেহেতু দায়িত্ব পেয়েছি, এই অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগুলি হয়েছেন তাদের মধ্যে এই প্রথম একজন আলেম উপদেষ্টা হয়েছেন। এই উপদেষ্টা পরিষদকে বাংলাদেশের শৃঙ্খলার স্বার্থে টিকিয়ে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের শৃঙ্খলা ফেরত না আসে। বাংলাদেশ সত্যিকার গণতান্ত্রিক স্বাধিকারে সাম্যের দেশ যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে, এই নিয়ম কানুনগুলি যতক্ষণ পর্যন্ত লিখিত না হবে, ততক্ষণ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টাদের পরিচয় দিতে গিয়ে আমি বলতে চাই, যিনি আদিলুর রহমান, তিনি হেফাজতের সেই পাঁচ তারিখের যে ম্যাসাকার হয়েছিল শাপলা চত্বরে, ওই যে যে কয়জন শহীদ হয়েছিল তাদের শাহাদতের তালিকা প্রকাশ করেছিলেন পত্রিকাতে। এই কারণে তার দুই বছর সাজা হয়েছিল, তিনি জেল খেটেছেন। এই উপদেষ্টা পরিষদে তার জায়গা হয়েছে।
সুতরাং আলেমদের পক্ষে যারা কাজ করেছে তারাই উপদেষ্টা পরিষদে আছে। হাসান আরিফ সাহেব সাবেক অ্যাটর্নি জেনারেল, একজন সৎ ব্যক্তি এবং তিনি কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি কোনোদিন। বাংলাদেশের ইতিহাসে এইরকম অ্যাটর্নি জেনারেল বিচার বিভাগে কখনো আসে নাই এবং সেদিন আওয়ামী লীগের লোকেরাও ন্যায় বিচার পেয়েছে। ওই ধরনের অ্যাটর্নি জেনারেল হচ্ছেন, দেখবেন আপনার একটু চুল বড় বড়, লম্বা করে, সবার চেয়ে লম্বা বেশি, তিনি হাসান আরিফ সাহেব, একজন সৎ এবং সজ্জন ব্যক্তি, যিনি বাংলাদেশের নির্বাচন সকলের অধিকার সংরক্ষণ করতে পারেন, সুষ্ঠু নির্বাচন সাধন করার মতন যার অভিজ্ঞতা সবচেয়ে বেশি, সেই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এই উপদেষ্টা পরিষদে স্থান পেয়েছে। আর যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম অভিভাবক, যিনি গুলির বুকের বুক পেতে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন, সেই আমাদের শিক্ষক, আমাদের স্যার ডক্টর আসিফ নজরুল, যাকে আপনারা এক নামে চিনেন আজকে, তিনি এই সরকার, গত সরকারের প্রতিটি কর্মকাণ্ডের, অন্যায় কর্মকাণ্ডের সর্বপ্রথম তিনি সুশীল সমাজের পক্ষ থেকে, শিক্ষক সমাজের পক্ষ থেকে তিনি প্রতিবাদ করেছেন। তিনি অন্যতম উপদেষ্টা হচ্ছেন আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারে। সুতরাং আমাদের এখন নৈতিক ইমানি দায়িত্ব হচ্ছে এই সরকারকে সার্বিক সহযোগিতা করা। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আপনারা যদি পারেন, সমাজের কোন বিচ্ছুরা আপনাদের সামনে মাথা উঁচু করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের মাথায় টুপি আছে, একটা টুপি হাজার টুপি ছাড়া লোকের কাছে, লোকের সমাবেশে যদি একটা টুপি আলাদা দাঁড়িয়ে থাকে, তাকে চিহ্নিত করা যায়, ওই হাজার জনকে চিহ্নিত করা যায় না। আপনারা হচ্ছেন সেই নেতা, সেই লিডার। এখানে ঘাটাইলের মুরব্বী আছেন, ইউনো সাহেব আছেন, আপনারা ঘাটাইলের অন্যতম ব্যক্তিত্ব। আপনারা দায়িত্ব নিলেন, নিতে হবে আপনাদের। ঘাটাইলকে শান্ত রাখতে হবে। কোন মুসলিমের বাড়িতে এবং কোন রকম কোন স্থাপনায় অগ্নি সংযোগ তো দূরের কথা, একটি ঢেলও পড়বে না। মক্কা বিজয়ের সেই কথা আপনাদের মনে আছে? আল্লাহ রসুল ঘোষণা দিয়েছিলেন বিজয়ের সেই মুহূর্তে, আজকে যদি আবু সুফিয়ানের বাড়িতে কেউ আশ্রয় গ্রহণ করে, আজকে যদি কাবা শরীফের ভিতরে কেউ আশ্রয় গ্রহণ করে, আজকে যদি যার যার বাড়িতে কেউ আশ্রয় গ্রহণ করে, তাদের সকলের সেভ করার দায়িত্ব আমার উপরে নির্ভর করবে, কেউ তাদেরকে আঘাত করবে না। কোন প্রতিঘাত আসলে আজকে ক্ষমা করে দিবে। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, আপনারা দেখেছেন সেনাবাহিনীর সম্মানিত সেনাবাহিনীর প্রধান যখন কথা বলতেছিলেন, ব্রিফ করছিলেন, তখন কিন্তু জামাতের নাম আগে নিয়েছেন এবং জামাতের ডাক্তার শফিকুর রহমান উপস্থিত ছিলেন। এরপরে বিএনপির সেক্রেটারি জেনারেল উপস্থিত ছিলেন, এইভাবে সিরিয়ালি বলেছেন। সুতরাং আজকে তাই বলতে চাই, আমাদের ডাক্তার শফিক সাহেব বলেছেন একটি কথা, একটি একটি লাইনে দুইটি বাক্য তিনি উচ্চারণ করেছেন। এটি আমাদের জামাত ইসলামের প্রত্যেকটি জনশক্তি ভাই এবং বোনদের উদ্দেশ্য বলেছেন, জনসাধারণের উদ্দেশ্য বলেছেন, ভুলে যান, ক্ষমা করে দিন। এই বাক্য দুটি, ভুলে যান, ক্ষমা করে দিন। আমরা ভুলে গেলাম, ক্ষমা করে দিলাম। আমার মেয়ে এই আন্দোলনে আমার ফ্যামিলি প্রতিদিন গিয়েছে, আমার দুই মেয়ে আর আমার স্ত্রী, এই তিনজন ব্যক্তি শুরু থেকে টাঙ্গাইলে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করেছে। তিনি আমার বড় মেয়েটা অনার্সে পড়ে গতকাল একটি স্ট্যাটাস দিয়েছে। তিনি বলেছেন, দুই হাজার পনেরো সালে আমার আব্বুকে যখন সিভিল ড্রেসে গ্রেপ্তার করা হলো, কোথা থেকে গ্রেপ্তার করেছিল আমরা জানি না, কোথায় নিয়ে গিয়েছিল আমরা জানি না, তিনি বেঁচে আছেন কিনা আমরা জানি না, বুঝতে পারি নাই, আমরা খবর পাচ্ছিলাম না, আমরা সেদিন রাত্রিটা কেমন করে কেটেছে আমরা জানি না, রাস্তায় রাস্তায় ঘুরেছি টাঙ্গাইল শহরে। তাদের অবদান আছে। আমরা আজকে তেরোটি বৎসর আমার পিতাকে রাত্রিবেলায় পাই না, সকালবেলায় কোথায় থেকে উদিত হয় আমরা নিজেরাও জানি না। আমার মেয়েটি স্ট্যাটাস দিয়েছেন, আমরা সর্বশেষ যখন টাঙ্গাইলে সর্বশেষ যেদিন অভ্যুত্থান হয় তার আগের দিনের মিছিলে কিছু ঘটনা ঘটেছে। প্রথম গুলি যারা করেছিল আমরা জানি, এই গুলি করার পরে তরুণ সমাজ খেপে গিয়েছিল, কিন্তু সেই জন্য আমাদের একজন ভাইকে ওরা আটকে রেখেছিল, বলেছিল, আমার কথা বলেছিল যে তাকে দেখে নেব, আপনাদের পার্শ্ববর্তী এলাকার এমপি। কিন্তু আমরা বলতে চাই, আমাদের আমিরে জামাতের ভাষায় আমরা ভুলে গেলাম, ক্ষমা করে দিলাম, আমরা ভুলে গেলাম, ক্ষমা করে দিলাম। রাষ্ট্র তাদের যা কিছু করার করবে, আমরা নয়। প্রিয় ভাইরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অন্তত আজকের খুতবায় বলবেন কেউ উৎসুক হয়ে যেন কোনো মিছিল বের না করে। কারণ একটা মিছিল বের হলো, হয়তো তার সেখানে কোনো ওদেরই কোনো ব্যক্তি ঢুকে পড়ে সাবোটাজ করে দিল, দোষ হবে আমাদের।